আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত কিছুদিন ধরে অসুস্থতা থাকার কারণে আমরা আমাদের ফার্মের ভিডিওগুলো আপনাদের মাঝে নিয়মিত আপডেট দিতে পারিনি, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো এবার আমরা যে 1800 সোনালী মুরগির বাচ্চা বাণিজ্যিকভাবে উৎপাদন করতেছি, সে বাচ্চাগুলো হঠাৎ করে প্রচুর পরিমাণে মারা যাচ্ছে। তো পরবর্তীতে বিশ্লেষণ করে যা বুঝতে পারলাম যে আমরা আমাদের এই মুরগিগুলো ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হয়ে বর্তমানে নিউমোনিয়ার হয়ে গিয়েছে। তো এই জন্য এখন আমরা যা করব যে, তো যেহেতু মুরগি অতিরিক্ত হারে মুরগি মারা যাচ্ছে, সেজন্য আমরা এই মৃত্যু রোধ করার জন্য PK 500 ট্যাবলেটটি দিব। এটা মৃত্যু হার কমাতে সাহায্য করবে। ও ঠান্ডার জন্য আমরা টাইলোডক্সিন প্লাসটি দিব। টাইলোডক্সিন প্লাসটি হলো ঠান্ডার অ্যান্টিবায়োটিক। তো এটা দিলে পারে মুরগির অনেক ওয়েট লস হয়, তাও আমরা এটা দিতে বাধ্য হলাম আর কি। তো আমরা দু এক বেলার ভিতরে মুরগি বিক্রি করে দিব, সেজন্য আর কি আমরা এবার এইরকমভাবে খেয়াল করেছিলাম না। সে কারণে আমাদের মুরগির যে নিচে যে চিটা বা তুষটা আমরা দিয়ে থাকি, তো সেটাও অনেক ভিজে গিয়েছিল। তো যেহেতু বর্ষাকাল শেষ হয়ে যাওয়ার পরেও মুষলধারে বৃষ্টি হচ্ছে, তো এই জন্য আমাদের এই তুষটা আর কি অতি দ্রুত ভিজে গিয়েছে। তো সেজন্য আমরা এই তুষটাও চেঞ্জ করে দিলাম, যাতে পরবর্তীতে আর কোনো সমস্যা না হয়। তো আমাদের মুরগির ওষুধ, যে ওষুধগুলো দেওয়ার দরকার ছিল সেগুলো আমরা দিয়ে দিয়েছি। তো এই ওষুধগুলো এখন আমরা মুরগির সামনে দিয়ে আসবো। তো আপনারা সবাই দোয়া করেন আমাদের জন্য, যাতে করে আমরা আর বাকি যে 2-3 দিন যে মুরগিগুলো আমাদের ফার্মে থাকবে, যাতে আমরা সুস্থভাবে এই মুরগিগুলো উৎপাদন করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।